কেকের মরশুমে Kolkata র বিখ্যাত দোকানগুলো সম্পর্কে ওয়াকিবহাল তো আপনি? নিউ মার্কেটে নাহুমস, উনিশশো দুইয়ে ইহুদি পরিবারের এই দোকানে রামবল, পাম কেক, ওয়ালনাট কেক মানুষ এখনও কেনেন ভিড় করে। ফ্লুরিস, উনিশশো সাতাশে সুইস দম্পতির তৈরি পার্ক স্ট্রিটের এই দোকানের fruit cake, rum and raisin cake, Dundee cake, cup cake এখনও ক্রিসমাস স্পেশাল। কুকিজার, উনিশশো পঁচাশি থেকে Kolkata নিবাসী বর্মন পরিবারের তৈরি এই দোকানে এখনও দেদার বিকোয় snowman cake, chocolate pastry, Christmas pudding. বড়ুয়ার কেক, বাঙালি পরিবারের জেদেই তৈরি উনিশশো সাতচল্লিশে বো ব্যারাক লাগোয়া এই দোকানের ছানার কেক বেশ প্রসিদ্ধ। সালদানহা, গোয়ানিস পরিবারের হাতে উনিশশো তিরিশে তৈরি এই দোকানে walnut cake, British tea time cake, coconut macaron, blueberry muffin বিখ্যাত। ললিত গ্রেট ইস্টার্ন, আঠারোশো তিরিশে ইংরেজ উইলসনের তৎকালীন গ্রেট ইস্টার্ন হোটেলের বেকারি এখনও জনপ্রিয় plum pudding, star cookies, peanut butter cookies, Christmas fruit কেকের জন্য। ফলো করুন Drishtibhongi র ফেসবুক পেজ, টুইটার ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।